দুষ্কৃতিকারীরা হামলার পর বাড়ি ছাড়েন বলিউড তারকা SaifAliKhan. সপরিবারে ওঠেন বান্দ্রার ফরচুন হাইটসে। নিরাপত্তার কথা ভেবেই ছিল এই বাড়ি বদল। তবে এবার তো নিরাপদ জীবনযাপনে ভারত ছাড়ছেন সাইফ, এই রকম গুঞ্জন বলিউডে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পরই নিরাপত্তার প্রয়োজনে বাড়ি বদলাতে চেয়েছিলেন kareenakapoor. এবার শোনা যাচ্ছে কাতারের রাজধানী দোহাকে বেছে নিচ্ছেন নিরাপদ বাসের জন্য। দোহার সেন্ট রেগিস মার্সা আরবিয়া দ্বীপে বাড়ি কিনেছেন সাইফ। এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, তিনি এমন এক জায়গায় বাড়ি চাইছিলেন যা ভারত থেকে খুব দূরেও হবে না, আবার নিরাপদ, শান্তিপূর্ণ ও বিলাসবহুল হবে। অভিনেতার কথায়, এখানে বাড়ি কেনার আগে কয়েকটা বিষয় মাথায় ছিল যাতে জায়গাটা নিরাপদ হয়। ওখানে গিয়ে সুরক্ষিত মনে হয়েছে। একটা দ্বীপের মধ্যে একটা দ্বীপ তৈরি করে থাকার জায়গা, এই চিন্তাটাই দারুণ লেগেছিল এবং থাকার জন্য খুবই ভালো। ওখানকার খাওয়া দাওয়া, জীবনযাত্রার মধ্যে একটি নিশ্চয়তা রয়েছে। এদিকে জানা গেছে, নেটফ্লিক্সের জন্য নতুন এক ছবিতে অভিনয় করতে যাচ্ছেন সাইফ। সেখানে নির্বাচন কমিশনারের চরিত্রে দেখা যাবে তাকে। ভারতের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেনের চরিত্র পর্দায় জীবন্ত করে ফুটিয়ে তুলবেন তিনি। News desk, Bridge Bangla 24।